আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা সাকিব দোস্ত, আমি প্রথমে তো একটু অজর খাই করে নে। অজর খাই বলতে মানে এখানে আসলে যে ধরনের লোকেরা বসছে, আমি কেমন যেন আমার লেখাটা হইছে টোটালি ডিফারেন্ট আর কি। মানে তার তো মোটামুটি সবাই তো জানে, আমি একটু হয়তো বা একটু অন্যরকম ভাবে তোর যে এই যে চিন্তার চর্চা বইয়ের মধ্যে যেটা বলছিলি আর কি, মানে এটা কি ধরনের লোকদেরকে উদ্দেশ্য করে লেখা, আমি মনে হয় যে ওই কিসিমটার মধ্যে পড়ে যায় আর কি, আনফরচুনেটলি, দুর্ভাগ্যক্রমে।
সমস্যা নাই, আমাদেরকে চতুর্মুখী সাবধান, আমাদের সব ধরনের ফ্লেভার দরকার আছে।
তো আমি সবসময়
অ্যাক্টিভিস্ট যারা হয় তাদের এরকমই হওয়া লাগে, বিপ্লবী হওয়া লাগে। অ্যাক্টিভিস্ট তো
আচ্ছা ভাই, তাহলে
ঠিক
বিপ্লবী, বিপ্লবী ছাড়া অ্যাক্টিভিস্ট হইতে পারে না।
ঠিক।
আচ্ছা, এরপরে গিয়ে আমি আর কি আমার কথাটা শুরু করি যে আমি হলো পড়াশোনা গত এক মাসে আমি পড়ছি হলো টোটালি আমার পড়াটা হইছে ওই যে আমি যে কাজটা করতেছি আর কি, একটা মোটামুটি একটা প্রজেক্ট ভিত্তিক সাকিবের সাথে কথা বলে শুরু করছিলাম, এই যে মুসলমানদের ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। তো যেহেতু আমি একটা ওই লেখাটার মধ্যে একটা ইয়া দিছিলাম, একটা ভূমিকা দিছিলাম যে ধর্মীয় শিক্ষা বলতে আমরা কি বুঝি, মানে ইসলামী শিক্ষা বা ধর্মীয় শিক্ষা, এটার মধ্যে কারো হয়তো বা দ্বিমত থাকতে পারে, আমি ওইভাবে বুঝি আর কি। আমি ধর্মীয় শিক্ষাটা বলতে এখনকার যে ইসলামী শিক্ষা সেটা ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা শুধুমাত্র যে এই আমরা কোরআন হাদিস থেকে যেগুলো ফরজে আইন বা ফরজে কিফায়া পরিমাণ যে এলেমটা, এটাকে আমি শুধু ইসলামী শিক্ষা বুঝি না, এটাকে আমি মানে ধর্মের যেটা দিয়ে মুক্তি, এটা হলো মুক্তি বুঝি, কিন্তু ইসলামের অনুষঙ্গটা তো পুরো দুনিয়া রাজ করবে, রাজ করতে গেলে তার নানা ফিল্ডেই তার একটা ব্যুৎপত্তি অর্জন করা লাগবে। সেই জায়গা থেকে আমি মনে করি টোটাল ইসলামী শিক্ষাটা হইতে পারে ব্যাপক আর কি। তো এই খোঁজ করতে গিয়ে আমি এখন পর্যন্ত পড়ছি হলো তুরস্ক, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এই পাঁচটা দেশের উপরে ছয়টা দেশের উপরে একটা ইয়া আছে আর কি, বিভিন্ন একটা ওয়েবসাইট আছে যেখানে বিভিন্ন দেশের থিসিস আছে আর কি, এই মানে শিক্ষা বিষয়ক যে থিসিস গুলো ওই দেশ রিলেটেড শিক্ষা বিষয়ক। তো আমি খোঁজ করছি ইসলামিক এডুকেশন আর কি। তো এর উপরে আমি অনেকগুলা থিসিস পাইছি, আপাতত ওই ছয়টা বললাম আর কি। এর মধ্যে বাংলাদেশেরটা পড়ছি, বাংলাদেশেরটা তো মোটামুটি আমাদের জানাই আছে, বাংলাদেশেরটা ভালো করছে। মানে যে থিসিসটা পড়ছি একটা জেনারেল ব্যাকগ্রাউন্ডের ছেলে কওমি মাদ্রাসাকে আমি এটা থিসিসটা লিঙ্ক দিব না ইংরেজিতে, কওমি মাদ্রাসা বা আলিয়া মাদ্রাসার যে সংকটটা এবং কওমি মাদ্রাসায় যে ধর্মীয় শিক্ষাটাকে কওমি মাদ্রাসায় যে বাংলাদেশে ধারণ করে, এটা খুব চমৎকার ভাবে উল্লেখ করছে আর কি। এটা দ্বিতীয় কথা, পাকিস্তানের যে অধ্যায়টা পড়লাম ওইটা লেখা, পাকিস্তানের যে অধ্যায়টা পড়ছে ওইটা লেখা হয়েছে হলো ফিনান্সিয়াল ইয়াতে আর কি, যে ইসলামী শিক্ষা পাকিস্তানের অর্থনীতিতে কি ভূমিকা পালন করছে ওই জায়গা থেকে লেখা হয়েছে। তো এটা আসলে আমাদের এই ইসলামী শিক্ষার জায়গা থেকে খুব একটা প্রাসঙ্গিক না।
তো এরপরে হলো তুরস্কের যে আলোচনাটা, এটা তো মোটামুটি লেখাই হয়েছে, খুব চমৎকার একটা অধ্যায়। তুরস্ক স্টেপ পার করে আসছে ইসলামী শিক্ষার দিকে যাওয়াতে। ধারণা করি এখন হলো গত এক দশকে তুরস্কে অনেকগুলো মাদ্রাসা হয়েছে, যেটা আসার কথা আর কি। মাদ্রাসা বলতে মানে একদম পিওর তুরস্কের যে ইমাম হাতিব স্কুলের কথা যেটা বললাম, এটা কিন্তু পিওর মাদ্রাসা না, একটা আমাদের বাংলাদেশে আলিয়া মাদ্রাসার যেটা আর কি, এবং ওইটাই আলিয়া ওইখানে বেসিক্যালি ইসলামিক পড়াশোনা মানে ওই কোরআন হাদিসের পড়ার চাইতে জেনারেল পড়াশোনাগুলাই বেশি হয় আর কি। কিন্তু সাম্প্রতিক কালে গত 10 বছরে অনেকগুলো চমৎকার মাদ্রাসা হয়েছে, এর মধ্যে একটা দারুল ফালাহ একটা মাদ্রাসা আছে। আমাদের আহমদ আমিন ভাইরে চিনিস সাকিব?
আগামীন না।
তুরস্কে ইয়াতে আছে, আমার সাথে পরিচিত আছে। ইফতা ওখানে ইফতা পড়ছে 3 বছরের, এখন হলো ইফতা বিভাগে পড়ায় আর কি। উনি যেহেতু বাংলাদেশি সেই হিসেবে তুরস্কের কোনো ভার্সিটিতে শিক্ষকতা করতে পারতেছেন, মানে উনি ঢুকতে পারতেছেন আর কি, কিছু লিমিটেশন আছে। তো সেই জায়গা থেকে উনি হলো একটা ইফতা বিভাগে চাকরি করে আর কি তুরস্কের। তো এটা তুরস্কের ব্যাপারে আমাদের আশার খবর। আর মালয়েশিয়ার যেটা, মালয়েশিয়াটা নিয়ে আমি
হ্যাঁ, তুরস্কের যে কওমি মাদ্রাসার কথা বলি, ইফতা বিভাগ বলতে কি মানে আমাদের এইখানের মতোই নাকি? যেমন আমাদের যে কোর্সগুলো আছে।
মাদ্রাসা বলতে মানে তুরস্কের কাঠামোতে আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসা না, বাকি ওখানের পড়াশোনাটা বেসিক্যালি মানে ইসলামিক লিটারেচার যেটা আছে, আরবের মধ্যে যে শায়েখদের যে পড়াশোনাটা, ওই ইয়া কেন্দ্রিক আর কি পড়াশোনা, মানে ওইটার মধ্যে জেনারেলের কোনো মিশ্রণ নাই। এটা টোটালটাই হলো গবেষণা, ইসলামিক গবেষণা নির্ভর পড়াশোনা আর কি। এরপরে মালয়েশিয়ার পড়াশোনাটা খুবই চমৎকার। আমি এই পর্বে একটা ক্লাইম্যাক্সের জন্য রেখে দিচ্ছি। মালয়েশিয়া বলতে গেলে মালয়েশিয়ার একজন সাধারণ মানুষ যে মুসলমান, সে অটোমেটিকলি মানে আমরা বাংলাদেশে যেটা কওমি মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসায় মানে যেটা ফরজে আইন পরিমাণ এরম, যেটা কওমি মাদ্রাসায় কিন্তু আসলে ফরজে আইনের বেশি খুব কম পড়া হয়। আমরা কওমি মাদ্রাসার ধর্মীয় শিক্ষা নিয়ে অনেক গর্ব করি, কিন্তু আমি অনেকগুলো অনুষঙ্গ থেকে বলতে পারবো ফরজে আইনটাকেই মানে সিরাতের ব্যাপারে ফরজে আইন, এরপরে সিরাজির ব্যাপারে ফরজে আইন, মানে বিভিন্ন ফন ভিত্তিক ফরজে আইন পরিমাণটাই পড়া হয়, আর বেশি পড়া হয় না। তো মালয়েশিয়ার জেনারেল শিক্ষা ব্যবস্থা থেকেও একটা ছেলে যদি পড়ে আসে তার ফরজে আইন পরিমাণ একদম খুব অবলীলায় হয়ে যাবে। ইন্দোনেশিয়াও সেম কাঠামো। এর বাইরে ওদের দেশে আমাদের বাংলাদেশের কওমি ধারার ভিতরে অনেকগুলো মতোই অনেকগুলো মাদ্রাসা আছে। ওদের দেশে মূলত ডাইভার্সিটিটা মানে বৈচিত্র্যটা অনেক বেশি। আমরা ইফতিখার জামিলের সাথে একবার আমি একটা ইয়াতে কথা বলছিলাম, আমরা মাঝে মাঝে চিন্তা করি যে একমুখী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে, অর্থাৎ জেনারেলটার মধ্যে ইসলাম ঢুকায়, ইসলামটার মধ্যে জেনারেল ঢুকায় একটা একমুখী শিক্ষা ব্যবস্থা চালু করার কথা যে বলি, এটা মানে লং টার্মে ক্ষতি করে একটা। সে মালয়েশিয়ার অনেকগুলো উদাহরণ দিয়ে বলছে যে মালয়েশিয়াতে তোমার ধরো যে 8-10টা প্রকল্প আছে, শিক্ষা প্রকল্প আছে, একটা পর্যায়ে গিয়ে অনেকগুলো মিলিত হয়ে যায়। যেমন বাংলাদেশে যেমন আমাদের দিনিয়াত মানে এই হায়াতুল উলিয়াতে গিয়ে মিলে যায়, যেমন দাওরা পর্যন্ত গিয়ে আগে অনেকগুলা ডিফারেন্স থাকে। সে এরকম দেখাইছে, কেউ একটা হলো মানে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, এরপরে হলো বা টোটালি অ্যারাবিক মিডিয়াম স্কুল আছে। এগুলো একটা পর্যায়ে গিয়ে আবার মিলিত হয়ে যায়, কমন একটা পড়ার মধ্য দিয়ে যায় আর কি, প্রাইমারি একটা ইয়া থাকে আর কি। তো আগামী পর্বে ইনশাল্লাহ মালয়েশিয়া ইন্দোনেশিয়া নিয়ে লিখবো। তো এই পর্যন্তই আমার এই 5টা বা 6টা থিসিস পড়া হয়েছে আর কি। থিসিস গুলো এক একটা ব্যক্তি 10 থেকে 15 থেকে 20 পৃষ্ঠা, কোনো কোনোটা 30 পৃষ্ঠা, কোনো কোনোটা 10 পৃষ্ঠা। 10 পৃষ্ঠা যেটা সেটা একটা ইয়া ছিল আর কি, প্রবন্ধ ছিল আর কি। তো এই আর কি আমি আমার কথা এই পর্যন্ত সংক্ষেপ করতে চাইতেছি।
সবগুলা কি একই ওয়েবসাইটে? ওয়েবসাইট কি একই ওয়েবসাইটে নাকি নাকি ভিন্ন ভিন্ন জায়গা থেকে খুঁজে বের করছো?
এটা হলো আমি খুঁজেই বের করছি, খুঁজতে খুঁজতে গিয়ে একটা ওয়েবসাইট পাইছি যেটার মধ্যে শিক্ষা বিষয়ক অনেকগুলা থিসিস আছে আর কি। তো আমি এটা লিঙ্কটা দিতে পারি যদি কেউ,
আমাদেরকে লিঙ্কটা দিয়া দিস গ্রুপের মধ্যে, যেন আমরা।
লিঙ্কটা দেয়া দেও গ্রুপে তারেক।
লিঙ্কটা ভাই আমি দিয়ে দিতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ।
তা আমি আপাতত আমার কথার থেকে ছুটি নিতে চাইতেছি আর কি, আমার পরে আমি আসতেছি আবার। আসসালামু আলাইকুম।